যে সমস্ত মা বোনদের ছোট্ট বাচ্চা রয়েছে, সেই ছোট্ট বাচ্চারা যদি বেশি পেশাব করে থাকে, বাসা বাড়িতে যখন ঘুমাইতে যায় তখন বেশি বেশি পেশাব করে, অথবা দিনের মধ্যেও কিন্তু সবসময় পেশাব করতেই থাকে। সম্মানিত দিনী ভাই বোন, সে সমস্ত বাচ্চাদের জন্য একটি কোরআনুল কারিম থেকে আমলের কথা আপনাকে শেয়ার করব। যদি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ একশো পার্সেন্ট আপনি ফলাফল পাবেন। আপনার ছোটো বাবু, ছোটো বাচ্চা ঘন ঘন যে পেশাব করে সেটা কোরআনুল কারিমের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা ও বোনেরা, যদি প্রয়োজন মনে করে থাকেন অলমোস্ট ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। ইনশাআল্লাহ আমি কোরআনুল কারিমের সেই আয়াতের আয়াতের অংশটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দ শব্দ করে বলে দেব, কিভাবে আমল করবেন ওইটাও বলে দেব। সহজভাবে আপনি আমলটি করতে পারবেন। অনেকে করেছেন, আলহামদুলিল্লাহ, তাদেরকে আল্লাহ তাআলা হাতে নাতে ফলাফল দিয়ে ফেলেছেন। সো আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন যে আপনার যদি ছোটো বাবু থাকে, সেই ছোটো বাবু যদি ঘন ঘন পেশাব করে থাকে, তাহলে আপনার আমলটা অনেক অনেক জরুরি। কেননা ছোটো বাবুরা যখন বেশি পেশাব করে থাকে অনেক সময় অনেক প্রবলেম দেখা যায়। অনেক মা বোনদেরকে তো এরকমই অবস্থা দেখা যায়, অনেক চিকিৎসা করেছেন বাট তেমন একটা ফলাফল তারা পায় না। সো আজকের আমলটি করে দেখেন, কোরআনুল কারিমের আমল। এ পৃথিবীর মধ্যে আপনি আমাকে এমন একজন ব্যক্তি, এমন একজন মানুষ আমাকে দেখাইতে পারবেন না যে কোরআনুল কারিমের পাশে গেছেন, কোরআনুল কারিমের আমল করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে সব কিছু করেছেন, মেবি সে ব্যক্তি ব্যর্থ হয়েছে, সে ব্যক্তি সফল হতে পারে নাই, সেরকম ব্যক্তি কখনো আমাকে দেখাইতে পারবেন না। Islam ধর্মর ভেতরে আসলেই পরিপূর্ণভাবে আপনি সফলতা পাবেন। রব্বে কাবার কসম, Islam খুব সুন্দর একটি ধর্ম। Islam ধর্মের ভেতরে সব কিছু রয়েছে। কেননা আমি যদি বলি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যে কোনো হাসপাতাল ছিল না, তাদের কিন্তু অনেক অনেক বাচ্চা হইতো, কোনো মেডিসিন কোনো কিচ্ছুর প্রয়োজন ছিল না। আল্লাহু আকবার, তাদের লাইফটা কত সুন্দর ছিল, তাদের লাইফটা কত সুন্দর ছিল, ঠিক না? তাদের লাইফ তো সুন্দর ছিল, এজন্য তাওয়াক্কুল পরিপূর্ণ রবের কাছে।
তাদের মা ওর কিন্তু যারা মা ছিল তাদের বাচ্চা হইতো। আমাদের মা বোনরা দেখেন এখন বর্তমান কেউ ওপেনলি খোলামেলা চলাফেরা করে। এর জন্য বাচ্চা হতে গেলেই হচ্ছে হাসপাতালে চলে যেতে হয় যেতে হয়। আর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জামানার সাহাবিদের যখন বাচ্চা হইতেন তাদের কোনো মেডিসিনের প্রয়োজন ছিল না। আল্লাহ তাআলা তাদের বাচ্চাগুলোকে সুস্থভাবে দুনিয়ার মধ্যে নিয়ে আসতেন। অনেক দিনদার হইতেন, অনেক মেধাবী হইতেন, রব্বে কাবার কসম অনেক মেধাবী হইতেন তারা। তাদের তেমন রোগও ছিল না। কেন? আমি যদি বলি, আমার ভিডিও যারা দেখেন, দুধ ভালো তো ঘি ভালো, মা ভালো ছিল, বাচ্চারও কিন্তু অনেক অনেক ভালো হইত। আমরা তো এখন পশ্চিমাদের কালচারে সভ্যতার ভেতরে আমরা ঢুকে আছি। আমাদের কাছে এখন কোরআন হাদিসের আমল বলেন, কোরআন হাদিসের দিক নির্দেশনা বলেন, কোরআন হাদিসের কথা বলেন, আমাদের কাছে এগুলো কিন্তু ভালো লাগে না। একটু যদি আমরা স্যাক্রিফাইস করি জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবো, সমস্ত রোগ থেকে আমরা বেঁচে থাকতে পারবো। কিন্তু আমরা দুনিয়া বিজনেসের জন্য যেভাবে মরিয়া হয়ে যাই, এটলিস্ট আমি যদি বলি কোরআন হাদিসকে আমরা তেমন একটা বিশ্বাস করতে পারি না। এর জন্য তো ভাই দিন যতই যাচ্ছে, দিন যতই ঘটাচ্ছে, ওয়াল্লাহি সমাজে দেশে অশান্তি আসতেছে। সব দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভেতরে, কিন্তু আমরা কোরআনুল কারিমের আমল করতে পারি না। বিভিন্ন রোগ হয়ে গেছে। আমি তো একটা ঘটনা আপনাদেরকে অনেকবার বলেছি। মদিনার মধ্যে একটা বড় হাসপাতাল তৈরি করেছিল, তো চিকিৎসা করার মতো কোনো রোগী নাই। আর আমাদের দেশের ইতিহাস পড়েন, হাসপাতালে যান, বেড পাবেন না, এত এত রোগী। কিন্তু মক্কার মধ্যে হাসপাতাল তৈরি করেছে, চিকিৎসা করার মতো কোনো রোগী নেই। হাসপাতালের মালিক কর্তৃপক্ষ যখন বাজারে আসলেন, মক্কার বাজারে, মদিনার বাজারে, জিজ্ঞেস করেছিলেন, এত বড় একটা হাসপাতাল তোমাদের জন্য দিয়েছি, তোমাদের কি রোগ হয় না? বলেন না। কেন হয় না? তখন সাহাবে একরামগণ বলেছিলেন, দেখেন আমাদের পয়গম্বর যে রুলস, যে নিয়ম, যে পদ্ধতি আমাদেরকে বলে দিয়েছেন বলে দিয়েছেন আমরা ওই পদ্ধতিতেই আমাদের লাইফ কাটাই। এমনকি সাহাবে একরাম বলে দিয়েছিলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটা পর্যন্ত শিখিয়ে দিয়েছেন, আমরা যখন খাবার খাবো কোন নিয়মে খাবো, আমরা যখন বাথরুমে যাব কোন নিয়মে যাব, আমরা যখন রাস্তার পাশ দিয়ে হেঁটে যাব কোন পদ্ধতিতে হাঁটবো, আমরা যখন ঘুমাইতে যাব কোন পদ্ধতিতে ঘুমাবো, আমরা যখন খাইতে যাব কোন পদ্ধতিতে খাবো, এমনকি সব কিছু আমাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন, আমাদের শরীরের মধ্যে আর তেমন বড় বড় রোগ হয় না। আমরা যদিও ছোটোখাটো কোনো রোগ আক্রান্ত হয়ে যাই, আমরা কোরআনুল কারিম থেকে আমল করে আমরা সফলতা পেয়ে যাই। আমাদের দুনিয়াবি কোনো হাসপাতালে যাওয়ার প্রয়োজন হয় না। সেজন্য ভাই আপনার হাসপাতালে তেমন রোগী আপনি পাবেন না। তখন সাথে সাথে হাসপাতালের মালিক সাহাবীদেরকে বলে দিয়েছিলেন, একটু বলো তো দেখি, তোমাদেরকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পদ্ধতিতে খাবার খাওয়ার জন্য বলেছেন? তখন সাহাবী একরামগণ বলে দিয়েছিলেন, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন খাবার খাইতে যাইবে তিন ভাগে খাবার খাইবা। আল্লাহু আকবর। সাহাবী একরামগণ ওই হাসপাতালের মালিককে এই তথ্য তুলে ধরেছেন। নবীজি বলেছেন তিন পদ্ধতিতে তিন ভাগে ভাগ করে আমরা যেন খাবার গ্রহণ করে থাকি, সে কথা বলেছিলেন। এক ভাগে আমরা খাবার গ্রহণ করব, আরেক ভাগে আমরা পানি পান করব, আরেক ভাগ আমরা খালি রেখে দেব। এই কথা যখন হাসপাতালের মালিকের কানের মধ্যে পৌঁছিয়ে দিলেন সাহাবী একরামগণ, হাসপাতালের মালিক বলতে বাধ্য হয়েছেন, তোমাদের কোনো চিকিৎসার প্রয়োজন হবে না, তোমাদের গায়ে তোমাদের শরীরের মধ্যে কখনো কোনো প্রকার বড় বড় রোগ হবে না। এইগুলো হচ্ছে বড় বড় মেডিসিনের চেয়ে উন্নত মানের। চিন্তা করতে পারেন? এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে চলবেন না, আপনার শরীরে বিভিন্ন রোগ হবে, আপনার বাচ্চার বিভিন্ন রোগ হবে। আরে মা ও বোনেরা, ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে বলি, আপনি নামাজ পড়েন না, আপনি রোজা রাখেন না, আপনি পর্দা মতো চলেন না, তাহলে আপনার পেট থেকে যেটা বের হয়েছে একটু বলেন আমাকে। আমি আপনার কাছে, আপনার বিবেকের কাছে প্রশ্নটা রাখবো যে আল্লাহ আপনাকে এক ফোঁটা পানি থেকে আপনাকে অস্তিত্ব দিয়েছেন। চিন্তা করেন যে আল্লাহ আপনাকে এক ফোঁটা পানি থেকে অস্তিত্ব দিয়েছেন, ওই আল্লাহ যেভাবে চলতে বলেছেন ওইভাবে চলতে পারি না। তো আল্লাহকে যদি নারাজ করেই ফেলি ভাই, আসলে আমাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। ওয়াল্লাহি, আমরা তো এখন মুসলমানের কালচার সভ্যতাগুলো আমাদের কাছে পছন্দ লাগে না। অলওয়েজ আমরা পশ্চিমাদের সভ্যতা পছন্দ করে থাকি, ঠিক না? সেজন্য আসুন দিন শিখি, Islam শিখি, কোরআন শিখি। দুঃখজনক হলে সত্য, কোরআন আমরা তেলাওয়াত করতে জানি না। আমল করব তো সেটা বহুত দূর হে, লেকিন কোরআনুল কারিম তো তেলাওয়াত শিখি নাই।
আল্লাহু আকবার। অনেক যুবক যুবতী আছে উপন্যাস পড়তে অভ্যস্ত হয়ে গেছে, বিভিন্ন বই পড়তে অভ্যস্ত হয়ে গেছে, এগুলো কিন্তু ভালো লক্ষণ। ইংরেজি অনেক অনেক দ্রুতভাবে কথা বলতে পারে, কিন্তু আল্লাহ তাআলা একটা যে কোরআন দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম শিকার কথা বলেছেন। হুম আমরা কিন্তু অনেক যুবকদেরকে দেখতে পাই, যদিও ইংরেজির মধ্যে অনেক চালাক, নিজেকে নিজে অনেক বড় শিক্ষিত মনে করে থাকে, কিন্তু একটু যদি বলেন একটা সূরা তেলাওয়াত করেন, আপনার মুখ দিয়ে আমি একটি সূরা শুনবো, এই কথা যদি বলে থাকেন, রব্বে কাবার কসম অনেক অনেক ছাত্র পাবেন, অনেক অনেক স্টুডেন্ট পাবেন, তারা অনেক মেধাবী হওয়া সত্ত্বেও কিন্তু কোরআনুল কারীম তেলাওয়াত শিখে নাই, কোরআনুল কারীমের তেলাওয়াত শেখার চেষ্টা করে নাই। আমি বলবো সে সমস্ত শরীরের মধ্যে, সে সমস্ত ব্যক্তির শরীরের মধ্যে, বাচ্চাদের শরীরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক বড় বড় রোগ দিবেন, তারা কখনো সবর করতে পারবে না। সেজন্য তো অনেক সময় দেখা যায় অনেক মা বাবা আল্লাহু আকবর নিজে নিজে আত্মহত্যা করে জীবনটা শেষ করে দিয়েছেন। কেননা যে সমস্ত ব্যক্তি নামাজ পড়ে না তাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মাদারি থাকে না। সেজন্য সন্তান যখন জন্মগ্রহণ করবে, আল্লাহু আকবর, নিজেকে নিজে একটু চিন্তা করবেন, এই সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমানত দিয়েছেন, এই সন্তানকে দিন শিখতে শিখাইতে হবে, আমি নিজেও কিন্তু দিন শিখব, আজ থেকে এখন থেকে নামাজ আমি আর ছাড়ব না। এই কথা চিন্তা করে করে আপনি লাইফটা কাটাবেন। তো যাই হোক, বাচ্চা যখন বেশি পেশাব করবে, ছোটো বাবু, অনেক মা বোনরা বিরক্ত হয়ে যায়, যে টেনশনের মধ্যে পড়ে যায়, এটা কি হয়েছে। আমি আপনাকে বলবো আমলটি করে দেখুন, অনেক অনেক ফলাফল পাবেন, ওয়াল্লাহি অনেকেই ফলাফল ভালো পেয়েছেন। এজন্য আমি আজকের ভিডিওটি তৈরি করতেছি যেন আপনারা আমলটি করতে পারেন, কাজে লাগাইতে পারেন। কেননা অনেক মা বোন দেখা যায় সন্তানরা যখন পেশাব করে তাদের কাছে অনেক কষ্ট লাগে, বারবার ক্লিন করা লাগে। তো সহজ আমলটা যদি করতে পারেন, বাচ্চাদের বেশি পেশাব কিন্তু বন্ধ হয়ে যাবে। মোটামুটি জরুরি যে পেশাবগুলো করে থাকে ওগুলো করবে, অতিরিক্ত পেশাব করা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতি, এটা রোগের কারণ হয়ে থাকে। দেখেন কোরআনুল কারিমের মধ্যে আমরা যে যে আমলগুলো দিয়েছেন, আসলে কি কথা বলবো, আমরা মুসলমান হিসাবে আমাদের কিন্তু জানা থাকা উচিত যে কোরআনুল কারিমের মধ্যে কোন কোন আয়াত বা কোন কোন আমল শিফার বা বিভিন্ন রোগের জন্য রয়েছে, এগুলো আমরা জানি না। অথচ আল্লাহ নিজেই বলতেছেন কোরআনের মধ্যে আমি শিফা রেখেছি, ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ বলতেছেন আমি কোরআনের মধ্যে তোমাদের জন্য চিকিৎসা দিয়েছি। ওয়ানাজ্জালনা আলাইকা তিবয়ানান লিকুল্লি শাই, সব চিকিৎসা কোরআনুল কারীমের ভেতর আমি দিয়ে দিয়েছি। কথা কার? আল্লাহর। তো আপনার বাচ্চা যখন পেশাব করবে, আজকের আমলটি যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার বাচ্চার যে পেশাব বেশি হয়ে থাকে ওটা বন্ধ করে দিবেন। তো যাই হোক, প্রথম নাম্বারে আমাদের কোরআনুল কারীমের বিশেষ একটি আয়াতের অংশ আমাদের মুখস্থ করে নিতে হবে সহিশুদ্ধভাবে। দেখেন, অনেকে আমল করেন, অনেকে দোয়া সূরা পাঠ করতে থাকেন, এরপরে কমেন্ট করেন যে হুজুর আমলটি করেছি ফলাফল পাই নাই। সো আমি আপনাকে বলবো, আপনি যে আমল করেছেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজি কিনা, এক। দ্বিতীয় নম্বর, আপনি শরিয়া সম্মত ফলো করেন কিনা, জীবনটা কাটান কিনা, শরিয়াগুলোকে ফলো করেন কিনা আপনার দেখতে হবে। হালাল হারামের সাথে আপনি জড়িত আছেন কিনা, এগুলো দেখতে হবে। এখন আল্লাহর দিকে আঙ্গুল তুলবেন এটা যেন না হয়। আল্লাহ তো নিজে বলে দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। ওয়াদা কার? আল্লাহর। আর আল্লাহর ওয়াদা কখনো মিস হতে পারে না। ভুল যদিও আমাদেরই হয়, ভুল যদিও আমরা করে, আমরা নামাজ পড়ি না, সুদ খেয়ে থাকি, হারাম খেয়ে থাকি, এরপর যখন রাব্বুল আলামিনের কাছে দোয়া করে থাকি, রাব্বুল আলামিন যখন দোয়া কবুল নাই করে থাকে, তখন আমরা অনেকে রয়েছে রাব্বুল আলামিনের দিকে আঙ্গুল তুলতেই থাকি। এটা কখনো করা যাবে না, এটা কখনো করবেন না। সেজন্য অবশ্যই অবশ্যই যখনই আমল করবেন, কোরআনুল কারীমের আয়াতগুলো অথবা বিভিন্ন দোয়াগুলো সহি শুদ্ধভাবে প্রথমে শিখে নেবেন। অবশ্যই আপনার কিন্তু হারাম থেকে দূরে থাকতে হবে। তখন যদি আমল করেন, রাব্বুল আলামিন আপনার আমল কবুল করে নেবেন। দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল করেই নেবেন। হাজার হাজার মানুষ আছে সমাজের মধ্যে, দেশের মধ্যে, তাদেরকে রাব্বুল আলামিন অনেক পছন্দ করেন। তারা দোয়া করলে সাথে সাথে কবুল করে নেন। তাহলে আপনার দোয়া কেন কবুল করবেন না? আপনাকে কেন দিবেন না? আপনার সাথে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে কখনো শত্রুতামি নাই। আল্লাহ সাথে সাথে দিয়ে ফেলবেন যদি হারাম থেকে দূরে তাইকে আমলটি করতে পারেন। তো যাই হোক, যখন বাচ্চা পেশাব করবে আমলটি করবেন, বেশি পেশাব করলে আর কি। তো প্রথম নাম্বার আমাদের সূরা কোরআনুল কারীমের একটি সূরার নাম হচ্ছে সূরাতুল আনআম। এই আয়াতে তেরো নং আয়াতের আমাদের কিছু অংশ শিখতে হবে প্রথম নাম্বার। এরপরে আমরা কিভাবে আমল করব, কখন করব, কতদিন করব বিষয়টা জেনে নেব। কোরআনুল কারীমের আয়াতটি যদি আমরা সহিশুদ্ধভাবে শিখতে না পারি, তখন আপনারা কিন্তু ভালো বেনিফিট আপনি পাবেন না। তো এই জন্য প্রথম নাম্বারে আমরা আয়াতের অংশটি শিখে নেব। এরপরে কোন পদ্ধতিতে করব, কিভাবে করব, ইনশাআল্লাহ সে বিষয়গুলো আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, যে কোরআনুল কারীমের সূরাতুল আনামের তেরো নং আয়াতের বিশেষ অংশটি যদি পারেন আপনি কোরআনুল কারীম খুলে সেখান থেকে তেলাওয়াত করে নেবেন। আর যারা পারবেন না, সহি শুদ্ধভাবে পারেন না, স্ক্রিনে লক্ষ্য করেন, আমি আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে উচ্চারণ দিয়ে দিতেছি। আর সেই আয়াতের বিশেষ অংশটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহার ওয়া হুয়াস সামিউল আলিম। ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহার ওয়া হুয়াস সামিউল আলিম। ওয়ালাহু মা সাকানা ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহার ওয়া হুয়াস সামিউল আলিম। ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহার ওয়া হুয়াস সামিউল আলিম। ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহার ওয়া হুয়াস সামিউল আলিম। এ হচ্ছে আয়াতের বিশেষ অংশ অংশ আয়াতটি সহিশুদ্ধভাবে এভাবে শিখে নেবেন, আমি যেভাবে বলে দিচ্ছি ওইভাবে। তো যাই হোক, আয়াতটি এখন আমরা শিখে নিয়েছি। এখন আমরা আমল করব কিভাবে? আমলটি করার নিয়ম হচ্ছে, দেখেন আপনি যখন ঘুমাইতে যাবেন তখন উজু করবেন। উজু করার পরে এক গ্লাস আপনি পানি নেবেন। এক গ্লাস পানি নেওয়ার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দেখেন অসংখ্য কিতাবের মধ্যে দুরূদ শরীফের কথা আপনি পাবেন, ঠিক আছে? তো অসংখ্য দুরূদ শরীফের কথা কিতাবের ভেতর পাবেন, সেখান থেকে যেটি সহি শুদ্ধভাবে পাঠ করতে পারেন ওই যে দুরূদ শরীফটি আপনি শিখে নেবেন, যেটা সহি শুদ্ধভাবে পড়তে পারেন, অর্থের ক্ষেত্রে ভালো, সেরকম দুরূদ শরীফ শিখে নেবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, উজু করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আরেকটা কথা, অবশ্যই এক গ্লাস পানি নেবেন, উজু করার পরে হোক অথবা উজু করার আগে হোক, যে কোনো সময় এক গ্লাস পানি নিয়ে আপনার সাথে রাখবেন। এরপর হচ্ছে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন ছোট্ট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও পাঠ করতে পারেন। অথবা যদি আপনি চান নামাজের মধ্যে যে দুরূদ ইব্রাহিম আমরা পাঠ করে থাকি ওইটিও পাঠ করতে পারেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে এরপরে ওয়ালাহু মা সাকানা ফিল লাইল ওয়ান নাহার ওয়া হুয়াস সামিউল আলিম, এই আয়াতটি সাতবার, কোরআনুল কারীমের এই আয়াতটি সাতবার তেলাওয়াত করে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে ওই যে পানি নিয়েছেন, পানির মধ্যে ফু দিবেন, দম করবেন, ওই পানিগুলো আপনার সন্তানকে খাওয়িয়ে দিবেন রাতে ঘুমানোর সময়। দেখেন এখন যদি বাবুটা যদি ছোট্ট হয় যে পানি পান করতে পারে না, এখন কি করবেন? যদি সেরকম ছোট্ট হয়ে পানি পান করতে না পারে, তাহলে ওই যে পানি নিয়েছেন ওই পানিগুলো একজন মা হিসাবে আপনি খাবেন, আর অল্প পানি নিয়ে তার মাথার মধ্যে দিবেন, তার শরীরের মধ্যে ম্যাসাজ করে দিবেন। অথবা যদি পানি ম্যাসাজ করে দিতে না পারেন, তখন আপনি আরেকটি আমল করতে পারেন। যেভাবে বলে দিচ্ছি ওইভাবে আমলটি করার পরে নিয়ত পরিপূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর করে তার শরীরের মধ্যে ফু দিবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার সন্তান আর পেশাব করবে না, আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ তাআলা চাইলে সব কিছু পারেন, আল্লাহ তাআলা চাইলে সব কিছু পারেন, চাওয়ার মতো চাইতে হয়। কিন্তু আমরা তো আল্লাহর কাছে চাই না, কোরআনুল কারিমের আমল করতে পারি না, আমরা মাজার মন্দিরে যেতে অভ্যস্ত হয়ে গেছি। মেরে দোস্ত, আসুন ইসলামের পথে, আসুন কোরআনের পথে, আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে। সব কিছু আছে, নাই বলতে কিচ্ছু পাবেন, সব কিছু কোরআনুল কারিমের ভেতরে আছে। সেজন্য যখন একটা বাবু, একটা বাচ্চা যখন পেশাব করবে, একজন মা হিসাবে বাবা হিসাবে আমলটি করবেন, ইনশাআল্লাহ অনেক অনেক ভালো ফলাফল আল্লাহ তাআলা আপনাকে দিবেন। পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমল করে দেখেন, ঠকবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের মা বোনদের বাচ্চাদেরকে সকল প্রকার রোগ থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।